এই নে খা নালায়েক, ঘরে কোনো খাবার নেই, পারলে কিছু কামাই করে নিয়ে আয় অকর্মা।
এত বড় অপমান করলে মা।
মামা, আমরা যে ত্রিশ কোটি জিতেছিলাম সবই তো আনন্দ ফুর্তি করে উড়িয়ে দিয়েছি, এই জন্যই মা আমার উপর এত রাগ। মামু দেখো, মাকড়সাকে হারাতে পারলে দশ কোটি টাকা পুরস্কার। দশ কোটি টাকার হিসাব রে মামা, দশ কোটি টাকা। সবাই কোমরে রশি বেঁধে নিন, এখনই শুরু হতে যাচ্ছে সিংসা মামা ও মাকড়ু মামার রেস। যে জিতবে সেই পাবে দশ কোটি টাকা। সিংহ মামু, জীবন বাজি রেখে খেলো, যদি হেরে যাস মায়ের কাছে মুখ দেখাতে পারবো না রে। কঠিন লড়াই চলছে, সিংহ মামা অসাধারণ অ্যাকশনে, দেখা যাচ্ছে মাকড়ু হেরে গেছে। এরিনা জুড়ে কাঁপছে সিংহ মামার হুঙ্কার। ডক্টর, ডক্টর দেখো না আমার মায়ের কি হয়েছে। সকালে ঠিক ছিল, দুপুরে সাবান দিয়ে গোসল করার পর এরকম হয়েছে। হালকু, তোমার মায়ের শরীর কোনোভাবে ঠিক করা যাবে না, পুরো শরীরে কেমিক্যাল চলে গেছে।
আমাকে বাঁচাও, আমি মরতে চাই না হালকু।
তোমার কিচ্ছু হবে না মা। প্রথমে আমাকে বলো, কোন সাবান দিয়ে গোসল করেছিলেন?
এই সাবানটা দিয়ে গোসল করার পর আমার এই অবস্থা হয়েছে হালকু।
ওহ, এই সাবানের রহস্য সাবানের ফ্যাক্টরিতে গিয়েই জানা যাবে কি কেমিক্যাল মিশিয়ে দেয়। গেটের এখানেই তো সিকিউরিটিটা আছে, এখন কিভাবে ভেতরে যাব?
আইডিয়া,
গাড়ির ভিতরে ঢুকে ফ্যাক্টরির ভিতরে চলে যাব। সবাই মন দিয়ে শোনো, এই কেমিক্যালটা সব সাবানে মিশিয়ে দিয়ে গ্রামে বাক করে দাও, তারপর এই অসুখের ওষুধ বানিয়ে আমরা বড় লোক হব। শালা, ওটা তুমি যে আমার মাকে এই অবস্থা করেছো, আজকে তোমার বড় লোক পুতকিতে ঢুকিয়ে দিব।
শালা বলদ, তুই কে যে আমাকে শেষ করবি, সময় থাকতে চলে যা।
আজ তোর বিচার হবে শালা। তুই কি ভাবছিস আমি দাঁড়িয়ে থাকবো?
আর মেরে না, আমার কাছে তোমার মাকে বাঁচানোর ওষুধ আছে, আমাকে ছেড়ে দাও।
ঠিক আছে মা, দেখো তোমাকে ঠিক করার জন্য ওষুধ নিয়ে এসেছি।
দেখ হালকু, আমি ঠিক হয়ে গেছি।
ও মা, এটা কি পড়লো?
কেউ হালকাকে দেখে নিয়ে আয়, হালকা না হলে আমাদের কেউ রক্ষা করতে পারবে না।
ঠিক আছে কাকা, আমি যাচ্ছি।
হালকা ভাই, আমাদের গ্রামে কি যেন আকাশ থেকে পড়ে গেছে, তাড়াতাড়ি চলো, তুমি না আসলে সমাধান হবে না। কি? চলো তো দেখি। তাড়াতাড়ি ভাই, সামনে বড় বিপদ। সামনে থেকে সরো, আমাকে যেতে দাও, দেখতে দাও। শুনো সবাই, আমি পাথরের সাথে কথা বলতে পারি, তোমরা সবাই চলে যাও।
আচ্ছা ঠিক আছে হালকা।
পাথর ভাই, তুমি কিন্তু কিচ্ছু বলবি না, আমি যে গ্রামবাসীকে ভুল বুঝিয়ে টাকা নিব।
শুনো চাচা চাচিরা, আমাকে পাথর বলেছে, প্রতিটা বাড়ি থেকে এক হাজার টাকা করে দিলে পাথরটা চলে যাবে।
ওমা, পাথরও কথা বলে?
জি, শুধু আমার সাথে।
Please accept this offering.
I hope it is enough to satisfy him. He seems pleased.
দেখছো বন্ধুরা, গ্রামবাসীদের বোকা বানিয়ে কতগুলো টাকা কামাইছি। বন্ধুরা, গ্রামবাসীরা বুঝে ফেলার আগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও।
মা, যাবার সময় আমাকে আইসক্রিম কিনে দিও।
ঠিক আছে দুষ্টু, চল আগে বাজার করি।
তুমি আমার সাথে যাবে।
না, আমাকে যেতে দাও, দয়া করে এটা করো না।
বাবা,
মাকে থানোস গুন্ডা ধরে নিয়ে গেছে, জলদি যাও, মাকে নিয়ে আসো।
শালা থানোস শান্তিতেও গাঁজা খেতে দিবে না। আজকে তার একদিন কি আমার একদিন।
সুন্দরী, একটু হাসো না, আজকে আমাদের বিয়ে।
হারামজাদা, তোর লজ্জা করে না অন্যের বউকে তুলে নিয়ে এসে বিয়ে করছিস?
শালা থানোস, আজকে আমি তোকে ছাড়বো না।
বেবি, তুমি এসে গেছো, আমাকে বাঁচাও।
আমাকে কথা দাও, আজ থেকে আমাকে না বলে কোথাও যাবে না।
আচ্ছা ঠিক আছে হালকা।
বন্ধুরা, তোমাদের বউ বা গার্লফ্রেন্ডকে যাতে কেউ তুলে না নিয়ে চলে যায়,
তাড়াতাড়ি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও, নইলে তোমার বউ বা
গার্লফ্রেন্ড অন্য ছেলের সাথে পরকিয়া করবে।
হালকা তুমি না।